আর তান কিছু পাগল অকল বারইছইন, ইতারে পাগল কইলেও গুসা করইন, ছাগল কইলেও গুসা করইন। আমি বাংলা ডিকশনারি থেকে ওয়ার্ড বার করতে লাগবো, ইতারে কিতা কওয়া লাগে? হ্যাঁ, ইতা এখন তারা গনিয়া বার করইন যে অমুক, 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 অমুক সব তান লগে, সব তান লগে। আরে বাবা, তুমি কুনবায় দিয়া আসলায়, হবায় থাকো। আমরা যেরা কংগ্রেসর হাত প্রতীক চিহ্নে জিতিয়া গেছইন, ইতা তুমার ডাকে যাইতা না, কুনুদিন বিশ্বাসও করি না। এর লাগিন আমরা কংগ্রেসর শক্তি এখনো পুরা আছে। কংগ্রেসে যারে টিকিট দিব, তারে সোনাইর মানষে বিপুল ভোটে জিতাইবা, তারে সোনাইর মানষে বিপুল ভোটে জিতাইবা, এই আশাটা রাখিয়ার। আজকে আমরার নতুন ব্লক কংগ্রেসের সভাপতি, আপনারা সবে চিনইন, আমরার নীলিমা পুজির ছেলে, উঠোবা, এ নাসিম আহমেদ, নাসিম আহমেদ লস্কর বেবি কইয়া সবে চিনি আমরা, বেবি কইয়া চিনি আমরা। এ নবোদয় স্কুলে পড়িছে, পয়লাপুর নবোদয় স্কুলে পড়িছে, পড়িয়া বিএসসি পাস করছে, পিওর সায়েন্সে। বিএসসি যখন পাস করছে, তখন চাকরি ধরলে বালা চাকরি পাইল অয়। আজকে চাকরিত না গিয়া জনসভাত আইছে। আর আমরা চাই, আমরা চাই জনসেবা করার শিক্ষিত মানুষ আউক। আমরা চাই শিক্ষিত যুবকরা আউক। সারা জিন্দেগি আমিনুল থাকতো না, সারা জিন্দেগি বলে সাজু রইতো না, সারা জিন্দেগি আমরার কুতুব সাব রইছইন না, এনামুল সাব আজকে জীবিত আছইন, যদিও আগর যারা নেতারা নাই। আমরা চাই শিক্ষিত মানুষ রাজনীতিতে আউক। টিটিএমপি নায়, টিটিএমপি বুঝইন নি? টিটিএমপি টানি টুনি মেট্রিক পাস, যেমন সাজু ভাইর লাখান, সাজু ভাইর লাখান টিটিএমপি মেট্রিক পাস একবার আইছইন বিদায় দেইন। এর লাগিন নাসিম ভাইরে, নাসিম আহমেদ লস্কররে আমাদের প্রদেশ সভাপতি গৌরব গগৈ, উনি আরো তিনটা নাম গেছে, তিনটা নাম তেনে সব কিছু বায়োডাটা দেখিয়া তানে সিলেকশন করছেন, কোনো সুপারিশ বাদে, কোনো সুপারিশ ছাড়া তানে সভাপতি করা হয়েছে, ব্লক সভাপতি করা হয়েছে। আজকে ব্লক সভাপতি করার পরে কংগ্রেসে আলাদা নতুন এনার্জি পাইব, নতুন এনার্জি পাইব। এর আগেও সভাপতি আছলা, কাজ করছইন, কোনো অসুবিধা নাই, কাজ করছইন, এটা পরম্পরা, এক আইবা, এক যাইবা। এখন এইন আবদার রাখছইন, এইন আবদার রাখছইন, আমি সভাপতি হইছি, আমি সব ব্লক সভাপতি হইছি, আজকে আছি, কালকে নাও থাকতাম পারি, যতদিন আছি অতদিন আপনারা সহযোগিতা করইন। আপনারা লইয়া আমরা সংগঠন করব, আপনারা লইয়া আমরা চলবো, আপনারা লইয়া আপনারা আগামী নির্বাচনে যাতে প্রার্থীরে জিতাইতে পারবে, প্রার্থী যে হোক না কেন, এই আবদারটা তাইন রাখছইন, আমরা সবে সাহায্য করতাম। আজকে নতুন, আজকে নতুন, আমিও নতুন আছলাম একদিন, আতো মাইক লইয়া হাতে কাঁপছে। এর লাগিন শিক্ষিত ব্যক্তি আজকে নতুন, কালকে হয়তো সুপার হয়ে যেতে পারো, ঠিক না নি? আমরা সুপার করতে গিয়া সবে আমরা সাহায্য করতাম। এই আবেদনটা রাখিয়া সবরে সালাম নমস্কার জানাইয়া আমি আমার
অ্যাসেম্বলি।
আচ্ছা, শুনইন না, এখান কইয়া হতে আমার দুঃখ এখানে। আপনারা ওই একটা ভাইয়ে কইছে যে আমি বিজেপির এমএলএ আছলাম, আমি বিজেপির এমএলএ আছলাম, অ্যাসেম্বলি প্রেয়ার রুম আছলো। যারা মুসলমান এমএলএ, এরা গিয়া অ্যাসেম্বলি চলার সময় গিয়া পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করতা। আজকে এটা কওমর এমএলএর সময় এটা বন্ধ। আমি যখন এমএলএ আছলাম, তখন আমি সোনাইত হজ ভবন বানাইছি। এই হজ ভবনও কমপ্লিট হইছে না, কিন্তু এমএলএ 1 টাকা দিছেন না। আমি এমএলএ হইয়া সোনাইত ঈদগাহ বানাইছি, ঈদগার টেকা দিছি, এই এমএলএ ঈদগাত 1 টাকা দিছেন না। আমি এমএলএ হইয়া মজিদ মামুর মুকাম বানাইছি, আমি এমএলএ হইয়া সরকি সাহেব মুকাম বানাইছি, আমি এমএলএ হইয়া দরগার কোনার মুকামো 1.5 কোটি টাকা দিছি। আমি এমএলএ হইয়া আজকে বড় মসজিদে জেনারেটর দিছি। আজকে আমি এমএলএ হইয়া ফুরকানি মাদ্রাসা 30 লক্ষ টাকা দিছি। আমি এমএলএ হইয়া হাজিদর আজকে আপনার শিলডুবি মাদ্রাসা 40 লক্ষ টাকা দিছি। হিম্মত কওমর এমএলএ 1 টাকা দেওয়ার একটা উদাহরণ দেখাও না, কোনো খারিজিয়া মাদ্রাসার 1 টাকা দিছইন? দিছইন তাইন, দিছইন তাইন, দিছইন না কইলে ভুল হইব। তাইন আগাম জানইন, তাইন যখন জিতিছইন, ওদিন জানইন 26-ও তাইন বিজেপির তেনে খেলতা। এর লাগিন তো সংস্কৃতে শপথ লইছইন জানি। হ্যাঁ? তাইন এদিন জানইন, যেদিন জিতিছইন এদিন জানইন মুসলমান ঠকিয়া আইছি, আগামীতে হিন্দুরে ঠকিতাম। এর লাগিন হিন্দুতে মানে সংস্কৃতে শপথ লইছইন। এখন তাইন সোনাই মসজিদ না দিয়া, আমিও দিছি, হিন্দু প্রতিষ্ঠান বেশ আমি দিছি। হিন্দু ভোট 80-90% পাইছি, হিন্দু প্রতিষ্ঠান দিছি, কালী মন্দির, শিব মন্দির, শ্মশান বেশ দিছি আমি। আমার চেয়ে বেশি কোনো এমএলএ দেশ স্বাধীনতা হওয়ার পরে কোনো হিন্দু প্রতিষ্ঠানে অত টাকা দিছেন না, আমি দিছি। আর সে মণিপুরী মণ্ডপ বানাইছি, মণিপুরী মিউজিয়াম বানাইছি, মণিপুরী এরিয়াত কাম করছি। আজকে জোড়াগুলোর কোনো রাস্তা নাই, প্রত্যেক রাস্তা বানাইছি। আজকে দক্ষিণ মনপুরের হিন্দু এরিয়ার কোনো রাস্তা নাই, সব রাস্তা বানাইছি, কাজ করছি, হিন্দু ভোটে কাজ করছি, হিন্দু ভোট পাইছি, হিন্দুর কাজ করছি, মুসলমানের কাজ করছি। তাইন শতকরা 90% ভোট পাইয়া তাইন পয়সা কই দেইন জানো নি? 10 লক্ষ টাকা সোনাইর কালী মন্দিরও, মা মনস কিতা কালী মন্দির, যাবা? হ্যাঁ, কালী মন্দির। আজকে সৎসঙ্গ আশ্রম 10 লক্ষ, আজকে ওই খাবুগঞ্জের মানে মুকামো আরো 10 লক্ষ উজাড় করে দিছেন, কারণ তাইন আগেও জানতা আমি ভোট পাইতে হইলে তারারে খুশি করতে লাগবে। হ্যাঁ, এর লাগিন সংস্কৃতে শপথ। এর লাগিন ভাই অকলরে কইয়ার, আপনারারে কইয়ার, আপনারা এই যে আগামী নির্বাচন বিজেপির ক্যান্ডিডেট তাইন নাই, তাইন এজিপির তেনে আইবা, এজিপির তেনে আইবা, খাল বদলিতে আইয়া। এর লাগিন আপনারা এজিপি আর বিজেপি সিকির অফিট হপিট, আপনারা একটু, হ্যাঁ, মিটিংও আইতা না, ও জিনিসটা খেয়াল করবা, ও জিনিসটা খেয়াল করবা, আপনারা মিটিংও আইবা না, তানে আইলে জিজ্ঞাসা করবা, করিমউদ্দিন সাহেব, আমরা উজাড় করি ভোট দিছিলাম, আমরা আমিনুল সাহেবরে হারাইছিলাম, এত কাজ করার পরেও তুমি সংস্কৃতে যে শপথ লইছিলা, কারে জিজ্ঞাসা করি লইছিলা? হ্যাঁ? হ্যাঁ, এর লাগি সব ছোট বড় আমার মুরব্বিয়ান সবরে কইয়ার আপনারা সতর্ক হইবা। আগামী দিনও যাতে এই অঞ্চলও করিমউদ্দিন সাহেবে যেন আমার বাবাজি যেভাবে কইছইন, আমরা মিটিংও আইতাম না, তান মিটিং যাতে চেয়ার খালি থাকে, তার মিটিং, হ্যাঁ? হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। তাইলে।